নমস্কার বন্ধুরা, Green Gardening with Mallika, আশা করছি ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা, আমাদের প্রত্যেকের ছাদ বাগানে বেলফুল গাছ আছে। গ্রীষ্মের শুরু থেকে কিভাবে অজস্র হারে ফুল ফোটাবে সম্পূর্ণ ভিডিও আজকের ভিডিওতে আমি শেয়ার করেছি। কিভাবে রিপোর্টিং করবে, প্রুনিং করবে, কি কি টিপস ফলো করলে বেলফুল গাছে থেকে অজস্র হারে ফুল পাওয়া যাবে, ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। গ্রীষ্মের প্রধান একটি ফুল গাছ হলো বেলি ফুল গাছ। খুব সহজে করা যায় এবং ছাদ বাগানকে গন্ধে আর আলোকময় করে রাখে। খুব সহজভাবে পরিচর্যা নিলে এই গাছে থেকে অজস্র হারে ফুল পাওয়া যায়, যেটা কল্পনার অধীন। আজকে আমি বিশেষ কিছু টিপস বলবো, যে টিপসগুলো ফলো করলে বেলফুল গাছে থেকে তুমি সহজেই ফুল পাবে এবং গাছের গ্রোথ ভীষণই সুন্দর হবে। টিপস নাম্বার 1, বেলফুল গাছের একটি বিশেষ বৈশিষ্ট্য হলো পুরানো ডালে ফুল আসে না। ফুল পাওয়ার জন্য আমাদেরকে কিন্তু নতুন ডাল আনতে হবে, সেক্ষেত্রে ডালকে কাটাই ছাঁটাই করতে হবে। পুরানো ডালগুলোকে ঠিক এইভাবে কাটাই ছাঁটাই করে দিলেই নতুন ডাল বা নতুন ব্রাঞ্চ বার হবে, আর সেই ব্রাঞ্চ থেকেই কিন্তু অজস্র হারে কুঁড়ি আসবে। যত ব্রাঞ্চ বার হবে তত বেশি কুঁড়ির সংখ্যাও বাড়বে। এবার চলে আসা যাক কোন গাছে রিপোর্টিং করব, কোন গাছকে প্রুনিং করব, কোন গাছকে কিভাবে রিপোর্টিং করব। যে গাছগুলো 2.5 থেকে 3 বছর বা 4 বছরের পুরনো, সেই গাছগুলোকে রিপোর্টিং করতে হবে, অর্থাৎ শিকড় কেটে বাদ দিতে হবে এবং নতুন করে প্রতিস্থাপন করতে হবে। এবার প্রশ্ন হলো কোন গাছগুলোকে রিপোর্টিং করব না, অর্থাৎ শিকড় কেটে বাদ দেব না, নতুন করে প্রতিস্থাপন করব না। যে গাছগুলো 1 থেকে 1.5 বছর বয়স, ঠিক এরকম ধরনের গাছ, একদম নূতন গাছ, আমি এই গাছগুলোকে কাটছি এ কারণে, কারণ এই পুরানো ব্রাঞ্চ থেকে কিন্তু নতুন করে ফুল আসবে না। যত নূতন ডাল হবে তত বেশি ফুল আসবে। তো এই নূতন গাছগুলোকেও আমি কেবলমাত্র হালকা করে প্রুনিং করে দিচ্ছি। হালকা বলো আর ডিপভাবেই প্রুনিং করতে পারো, যত ব্রাঞ্চের সংখ্যা বেশি হবে তত কিন্তু ফুল আসবে।
3 থেকে 3.5 বছরের মাদার গাছকে আমি রিপোর্টিং করছি। খুব সহজ, টব থেকে আলাদা করার জন্য ভারীভাবে জল দিয়ে দেবে, তারপরে সহজেই টব থেকে আলাদা করা যাবে গাছকে। এবার দেখো ধারালো অস্ত্র দিয়ে ঠিক এইভাবে টবের মাটিকে একদম পরিষ্কার করে দেবে। এছাড়াও চারপাশের শিকড়কেও ঠিক এইভাবে কেটে বাদ দেবে এবং নিচের শিকড়গুলোকেও কেটে বাদ দেবে। গাছকে পুরো হালকা করে দেবে, মূল শিকড়কে রেখে দেবে। ব্যাস, ভালো মাটি প্রস্তুত করে প্রতিস্থাপন করে দাও। এই হলো আদর্শ মাটি। 50% গোবর সার, 20% বালি এবং 30% মাটির মধ্যেই প্রতিস্থাপন করে দিলেই ভালো হবে। ছাদ বাগানটা অনেক অপরিষ্কার আছে, যেহেতু অনেক গাছকে এইভাবে রিপোর্টিং ও প্রুনিং করেছি। ব্যাস, বেশ কিছু ডাল দেখতে পাচ্ছি এখনও আছে, তো সেগুলোকেও কেটে দিলাম। টিপস নাম্বার 3, যে কোনো গাছের টবের মাটিতে আগাছা থাকলে অবশ্যই পরিষ্কার করে দেবে এবং খারাপ পাতা, খারাপ ডাল, এছাড়াও হলুদ পাতা এগুলোকে প্রুনিংয়ের সময় যদি সামনে থাকে একদম গাছকে পরিষ্কার করে দেবে। যদি গাছের ডাল অনেকটাই কাটা পড়ে তাতে কোনো সমস্যা নেই, গাছকে সুস্থ রাখতে গেলে ভালোভাবেই প্রুনিং করবে। টিপস নাম্বার 5-এ বলবো, প্রত্যেকটা গাছের টবের মাটি পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে, টবের মাটিতে আগাছা জন্মাতে দেবে না। টিপস নাম্বার 6-এ বলবো, এখানে হলুদ গুঁড়ো আমি ব্যবহার করছি যাতে ড্রাই ব্যাগ না হয়ে যায়। কাটা অংশে অবশ্যই হলুদ গুঁড়ো এভাবে ব্যবহার করবে। যাদের বাড়িতে ফাঙ্গিসাইড যদি থাকে ফাঙ্গিসাইডও ব্যবহার করতে পারো, এতে কিন্তু ডালগুলো শুকনো হওয়ার সম্ভাবনা একেবারে থাকবে না। টিপস নাম্বার 7-এ বলবো, প্রুনিং বা রিপোর্টিংয়ের পরে গাছের জন্য একটি আদর্শ খাবার আমাদের প্রয়োগ করতে হবে। এখানে খাবার প্রয়োগের আগে মাটিটাকে খুব ভালোভাবে খুশে নেবে, অবশ্যই সাবধানতা অবলম্বন করবে শিকড়ের উপরে যেন এফেক্ট না পড়ে, অর্থাৎ শিকড় যাতে না কাটা পড়ে। যেহেতু এটি খুবই নতুন গাছ, 1 থেকে 1.5 বছরের গাছ। মাটিটাকে এইভাবে আলতোভাবে খুশে নেওয়ার পরে খাবার প্রয়োগ করবে। কি খাবার প্রয়োগ করবে, কতটা পরিমাণে দেবে, চলো দেখে নেওয়া যাক। এখানে আমি ডিএপি সার নিয়েছি। ডিএপির ফুল ফর্ম হলো ডাই অ্যামোনিয়া ফসফেট। এতে নাইট্রোজেন এবং ফসফরাস দুটোই থাকে। টবের মাটি ভালো করে খোসার পরে 4 থেকে 5টি বা 8 থেকে 10টি দানা 8 থেকে 10 ইঞ্চি টবের জন্য আদর্শ। 8 থেকে 10টি দানা টবের চার সাইড থেকে এইভাবে দিয়ে দেবে। বিশেষ সতর্কতা হলো গাছের গোড়াতে যাতে না সার লাগে সেদিকে একটু খেয়াল রাখবে। এবার আমাদের গাছের প্রচুর পরিমাণে ব্রাঞ্চ বার হতে, গাছের পাতা সবুজ রাখতে যে আদর্শ খাবারটি হলো সেটি হলো নাইট্রোজেনযুক্ত খাবার। আর এই নাইট্রোজেনযুক্ত খাবার আমরা একমাত্র পাবো সরিষার খোলে, গোবর সারে, বাদাম খোলে, এই ধরনের সারে পাবো। তো এখানে সরিষার খোল চা চামচের 1 চামচ দিয়ে দিলাম টবের চার সাইড থেকে। তোমরা লিকুইড আকারেও ব্যবহার করতে পারো। তারপরে দিয়ে দিচ্ছি মাটি আর গোবর সারের একটি মিশ্রণ। গোবর সারেও প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে। যে কোনো সার প্রয়োগ করার পরে অবশ্যই মাটি ঢাকা দিলে সারের গুণাগুণ কিন্তু দ্বিগুণ পরিমাণে বৃদ্ধি পায় এবং গাছের গ্রোথও আরও ভালো হয়। সমস্ত খাবার প্রয়োগের পরে আমাদেরকে কিন্তু পর্যাপ্ত পরিমাণে জল প্রয়োগ করতে হবে। জল দেওয়ার সময় একটু সতর্কতা অবলম্বন করবে, অতিরিক্ত জল দেবে না যাতে টব ছাপিয়ে খাবারটি না ধুয়ে যায় সেদিকে খেয়াল রাখবে এবং ছিদ্র দিয়ে জল অতিরিক্তভাবে বার না হয়ে যায় সেদিকে খেয়াল রাখবে। অন্তত 3 থেকে 4 দিন একটু মেপে মেপে জল দেবে, তারপরে স্বাভাবিকভাবে অতিরিক্ত জল দিলেও কোনো সমস্যা হবে না, যেহেতু আমাদের ড্রেন সিস্টেম ব্যবস্থা খুবই ভালো থাকে গাছের জন্য।
সমস্ত টবের মাটিতে ওই একই খাবার একই রকম পদ্ধতিতে আমি প্রয়োগ করছি। আমার বেলফুল গাছের প্রায় 4 থেকে 5টি টবে আছে। এবার দেখো আমি যে মাদার গাছেও একটু বেশি পরিমাণে খাবার প্রয়োগ করছি, যেহেতু টবের সাইজটা একটু বড়। খাবার প্রয়োগের পর, রিপোর্টিং প্রুনিংয়ের পর গাছকে কিন্তু সরাসরি রোদ্দুরে দেয়া চলবে না। আমাদেরকে 3 থেকে 4 দিনের জন্য ছায়াযুক্ত স্থানে রাখতে হবে এবং প্রত্যেক দিন একটু মেপে মেপে জল দিতে হবে। 5 থেকে 7 দিন পরে সরাসরি রোদযুক্ত স্থানে দেবে এবং প্রত্যেক দিন জল দেবে গাছে। এবার চলে আসা যাক কি খাবার প্রয়োগ করবে ফুল আসার জন্য। অবশ্যই পরবর্তী একটি ভিডিওতে শেয়ার করব। তবুও যদি মনে করো অজস্র হারে ব্রাঞ্চ বার হয়েছে, তাহলে পটাশযুক্ত খাবার প্রয়োগ করতে হবে। সেক্ষেত্রে কলার খোসা, পেঁয়াজের খোসা প্রয়োগ করতে পারো। এছাড়াও বাড়িতে যদি লাল পটাশ থাকে, প্রত্যেকটা টবের মাটিতে হাফ চামচ করে দিয়ে দেবে। লিকুইড আকারেও দিতে পারো, এছাড়াও সরাসরি মাটি খুশেও দিতে পারো। সর্বশেষে বলবো, গাছে 5 থেকে 7 ঘন্টা রোদ্দুর যাতে পায় সেরকম স্থানে রাখবে। মাসে একবার করে ফাঙ্গিসাইড স্প্রে করবে এবং টবের মাটিতেও স্প্রে করবে। এছাড়াও মাসে একবার করে কীটনাশক স্প্রে করবে, তাহলে পোকার উপদ্রব থেকেও মুক্তি পাবে, গাছে অজস্র হারে ফুল পাবে, গাছ সুস্থ থাকবে এবং গাছে প্রচুর পরিমাণে ব্রাঞ্চও বার হবে। এখানে লক্ষ্য করে দেখো, শীতের বাগান কিন্তু মনোরমভাবে সেজে উঠেছে। অবশ্যই একটি ভিডিওতে আমি তোমাদের কাছে শেয়ার করব। শীতের বাগান যেমন সেজে উঠেছে, গরমের বাগানকে তেমনিভাবে সাজাতে গেলে আমাদেরকে কিন্তু জানুয়ারির 15 থেকে ফেব্রুয়ারির শেষ পর্যন্ত যে গরমের গাছ আছে সবগুলোকে রিপোর্টিং, প্রুনিং এবং সার দেওয়ার পালা সেরে ফেলতে হবে। তাহলে গরমের শুরু থেকেই ফুল পাওয়া যাবে। ভিডিওটি ভালো লাগলে সাপোর্ট করবে, পাশে থাকবে, পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দেবে। ভালো থেকো, নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো।